রোহন কি সত্যি ভালো কোনো কাজ করছে, না সত্যি করেই রোহন এই সমস্ত যেগুলো রটছে রোহনের নামে সেগুলো কি সত্যিই রোহন ঘটিয়েছে? যদি ঘটিয়ে থাকে তাহলে কিন্তু জিনিসটা আমাদের কাছে ভালো লাগছে না, কারণ এত প্রমাণ তুলে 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 দিয়ে দিচ্ছে, সেই প্রমাণগুলো সত্যি মিথ্যে কোনো কিছু এখনো পর্যন্ত আমরা জানি না। আমরা যেটা দেখি যেটা শুনি সেটা নিয়ে ভিডিও করি। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের একটাই কাজ, যা দেখে শোনে ভিডিওর মাধ্যমে সেটা নিয়েই কথা বলে। কেউ কারোর বাড়িতে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার তার বাড়ি গেলে তার ভেতরকার খবর কিন্তু সে পায় না, কখনোই দেয় না কেউ। তো সেখান থেকে দাঁড়িয়ে কেউ কেউ বলছে যে সব ক্রিয়েটার সমান হয় না, সবাই কারো সবার বাড়ি যায় না। আমি যাই, আমি ভালোবাসি যেতে, কিন্তু গেছি বলেই রোহনের ভেতরকার খবর জেনে ফেললাম বা রোহন কি টাকা পয়সা নিয়ে নয়ছয় করেছে সেটা রোহন আমাকে বলতে বসে পড়লো, বা রোহনের বাড়িতে গিয়ে আমি টাকা পয়সার ভাগ বাটোয়ারা করলাম, এই সমস্ত অ্যালিগেশন কিন্তু প্রচণ্ড খারাপ, নিচ মানসিকতার পরিচয়, আমার কাছে এটাই মনে হয়। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা সেটা হচ্ছে আজকে মহাশিবরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাবা ভোলানাথের কৃপায় সবার মাথা ঠান্ডা থাকুক। কারণ শিবকে দেখেছো তো, জল দুধ ঘি মাখন এই সব দিয়ে সব পুজো করে, তো সেই জন্য মাথাটা ঠান্ডা রেখো। তো শিবের মতন যদি হঠাৎ করে কারোর মাথা গরম হয়ে যায় তাহলে তো একদম তাণ্ডব হয়ে যাবে, তাই না? তো সবাই খুব শান্ত থাকো, মানে চিন্তাটা ভালো করো, এইটাই আমি বলতে চাই। এবার চলো মেন ব্যাপারটায় চলে আসি। রোহনের একটি বন্ধু আছে যে রোহনের বাড়িতে এসে থেকে খেয়ে গিয়ে রোহনের পেছনে ছোড়াটা মানে রোজ মারছে, রোজ মারছে। রোহনকে একবার মেরে শান্তি হয়নি, রোহনকে রোজ মারছে, রোজ। তো মারুক, সেটা তার ব্যাপার, তার বন্ধুত্বের ব্যাপার, আমি ওটা নিয়ে কিছু বলতে চাইছি না। কিন্তু আমার কথা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় রোহনকে যেভাবে ছোট করা হচ্ছে, আমি জানি না রোহন সেই কাজগুলো করেছে কিনা, আর যদি করে থাকে তাহলে বলবো খারাপই করেছে, কখনোই সেটাকে সাপোর্ট করবো না যে কারোর থেকে টাকা ধার নিয়ে সেই যদি ধার শোধ না করে সেটা কখনোই ভালো কিছু নয়। আমরাও কেউ তাকে সাপোর্ট করবো না যদি এটা সত্যি প্রমাণিত হয়, তাই না? তো এখনো পর্যন্ত সত্যি প্রমাণিত হয়নি। তো রোহনের বন্ধু, নাম বলবো না, একটি অতি পাকা ছেলে আছে। তো আমি যেমন বুড়ি মানুষ, মাথার চুল পেকে গেছে, চামড়া কুঁচকে গেছে, সেরকম অতি পাকা একটি বন্ধু আছে রোহনের। সে বলছে যে রোহন এরকম প্রত্যেকের কাছ থেকে টাকা নেয়, নিয়ে সেই টাকা ফেরত দেয় না, আর ফেরত দেওয়ার সময় নাকি যা তা ভাষায় গালাগালি দেয়, অস্বীকার করে, মানে চিটিংবাজি করে বেড়াচ্ছে রোহন। ও ছাড়বে না রোহনকে, ও রোহনের সব সত্যিটা তুলে আনবে। কেন, কিসের কারণ? তার সাথে ব্যক্তিগত স্বার্থ মানে কোনো ঝামেলা কি আছে? আছে তো নিশ্চয়ই, না হলে কেন এটা করবে? রোহন টাকা নিয়েছে, রোহন শোধ করবে। ও যদি টাকা নিত ও শোধ করতো, তাই না? আমি যদি টাকা নেব তো আমি শোধ করব, পাড়া প্রতিবেশীর জ্বলবে কেন? আমি তো এটা বুঝতে পারছি না এখানে পেছনে কি কারণটা আছে। রোহন যদি নেয় টাকা, রোহনকে শোধ করতেই হবে, যেভাবে হোক রোহনকে শোধ করতে হবে, ছাড়া তো যাবে না। আমি যদি 10টা টাকাও রোহনকে দিই আর সেটা যদি রোহন ধার হিসাবে নেয়, তাহলে তো রোহনকে শোধ করতেই হবে। কেউ যদি এই অসুস্থতার সময় টাকা তাকে ডোনেট করে থাকে ও চাওয়ার পর, সেই টাকা কেউ ফেরত চাইবে না, কারণ সে তার অসুস্থতার জন্য টাকা নিয়েছে, মানুষ ভালোবেসে তাকে দিয়েছে। কিন্তু আমার কাছে যদি রোহন ধার চায় আর সেই টাকা বলে আমি 2 মাস বাদে ফেরত দিয়ে দেবো বা 1 মাস বাদে ফেরত দিয়ে দেবো, তাহলে তো সেই টাকা রোহনকে ফেরত দিতেই হবে, তাই না? আর রোহন কি দেবো না বলে দিয়েছে না দিচ্ছে না, কোনটা তো কোনোটাই আমরা কিন্তু সঠিক জানি না। কালকে একটা ভিডিও দেখলাম, সেই ভিডিওতে কিছু ভয়েস রেকর্ড শোনানো হচ্ছে। প্রতিদিনই এই চ্যানেলটা থেকে রোহনের বিরুদ্ধে কিছু ফলস এলিগেশন কি ঠিক এলিগেশন দেওয়া হচ্ছে সেটা কিন্তু আমরা জানি না, কারণ আমরা তো স্পটে থাকি না, আমরা জানতেও চাই না যে সত্যি করে রোহন এটা করেছে কিনা। হ্যাঁ, এখন জানতে চাই, কারণ এটা যখন সোশ্যাল মিডিয়ায় এসেছে আর আমরা যখন রোহনকে নিয়ে ভিডিও বানাই আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে যখন জড়ানো হচ্ছে তখন তো জানতে চাইবই, তাই না? তো যে ভদ্রমহিলারা যারা রোহনকে ভালোবেসে টাকা দিয়েছে, সোনামাকে ভালোবেসে টাকা দিয়েছে ধার ধার, তারা প্রচণ্ড গরিব, প্রচণ্ড গরিব তারা, কিন্তু তারা 10,000 টাকা, কেউ 50,000 টাকা, কেউ 20,000 টাকা, কেউ হয়তো 1 লাখ 2 লাখ, জানি না, দিয়েছে। তো সেই মানুষগুলো এখন টাকা ফেরত চাইছে। তা টাকাটা ফেরত চাইছে রোহনের কাছে। রোহন যদি দিতে না পারে, তার বাপের বাড়ি, তার বাবা মা থাকে পাশে, লিসান থাকে পাশে, সেই সব জায়গায় না গিয়ে তারা যাচ্ছে কাদের কাছে? কাদের কাছে তারা কল রেকর্ডগুলো পাঠাচ্ছে? পাঠাচ্ছে কিন্তু সেই বন্ধুগুলোর কাছে, যে বন্ধুগুলো রোহনের মৃত্যু কামনা ছাড়া আর কিছু করেনি, তাই না? তা রোহন মরে যাক এটাই তারা চেয়েছিল, কারণ রোহনের না অসুখ হয়েছে, রোহন না অসুখের মানে টেস্টগুলো সত্যি করেছে, মানে যা পেরেছে তাই বলেছে সেই সময়। এখন কিছু বন্ধু স্পটে আসছে না, কিন্তু একটি ছেলে সে কিন্তু এই জায়গা থেকে বেরোতে পারছে না, কারণ আমাদের ছবি চাপকে, আমার দেবশ্রীদির, রোহনের বাচ্চার ছবি চিপকে চিপকে সে এখনো পর্যন্ত ভিডিও করে যাচ্ছে, তার গায়ের জ্বালা কিন্তু এখনো সহজে মেটেনি। তো যাই হোক, সেটা তার ব্যাপার। তো তার কাছে যাচ্ছে এখন কারা না, যারা রোহনের থেকে টাকা পাবে। তো আমি বলি কি, আপনারা যারা রোহনের থেকে টাকা দেওয়া নেওয়া করেছেন রোহনের সাথে, তারা কি এই ছেলেটিকে সাক্ষী রেখে করেছিলেন? আমাকে একটুখানি বলবেন তো আপনারা। সোশ্যাল মিডিয়ায় আমার ফোন নাম্বার পাবেন না, কিন্তু আমার ভিডিওর কমেন্ট বক্সগুলো কিন্তু খোলা থাকে। এই কমেন্ট বক্সে এসে আপনারা কমেন্ট করে জানাবেন। কালকে যার কমেন্ট তার ভয়েস রেকর্ড শুনলাম, সেখানে একজন বলছে রোহনের দিদি আছে না, রোহনের দিদি, ওই দিদিকে আমি সবকিছু জানাবো। আমি জানি না আপনি কোন দিদির কথা বলেছেন, যে দিদিকেই আপনি জানান না কেন, যখন নিয়েছেন দিয়েছেন তখন কিন্তু কেউ ছিল না সামনে, শুধু রোহন আর আপনি, তাই না? তো রোহনকে ভালোবেসে টাকাটা দিতে পারলেন, নেওয়ার সময় পাড়া প্রতিবেশীকে জানাচ্ছেন কেন? এটা কি ঠিক? আর জানাচ্ছেন তো জানাচ্ছেন, তার পাড়ায় গিয়ে জানান, তার জায়গায় গিয়ে জানান, তার থানা পুলিশে গিয়ে জানান। জানাচ্ছেন কাদের কাছে? যারা রোহনের মানে মৃত্যু কামনা করে সবসময়, যারা রোহনকে নিচে নামিয়ে আনন্দ পাচ্ছে তাদের কাছে। তো তারা কি আপনাকে টাকাটা তুলে দেবে?
না তাদের গাঁট থেকে আপনাকে টাকাটা দিয়ে দেবে? আপনারা যারা ওদের সাহায্য নিতে গেছেন, আমি জানি না শেষ পর্যন্ত আপনাদের কি কি আরো শুনতে হবে বা কি কি আরো করতে হবে, আমি জানি না। ভগবানের কাছে প্রার্থনা করব আপনারা যেন টাকাটা ফেরত পেয়ে যান। কিন্তু আপনারা যে কাজটা করছেন, এই ছেলেটিকে আপনাদের ভয়েস রেকর্ডগুলো পাঠিয়ে পাঠিয়ে, তাতে আমার মনে হয় মানে জলটাকে আপনারা গুলিয়ে গুলিয়ে খাচ্ছেন। জল পরিষ্কার, শান্ত, সুন্দর, স্বচ্ছ থাকবে, সেই জলটা খান, আপনার পেটের রোগ হবে না। কিন্তু আপনারা জলটাকে গুলিয়ে কাদা মাদা নোংরা সমেত খাচ্ছেন, এতে আপনারা পেটের রোগে ভুগবেন, মানে ঝামেলায় পড়বেন। এক তো টাকা পাচ্ছেন না, সেই ঝামেলা আছে, তারপর রোহনকে এরকম ভাবে সবার সামনে অপমান করছেন, তখন আপনারাই বিপদে পড়বেন হয়তো, জানি না, আমি আমার অনুমান থেকে বলছি। তো কালকে একটা রোহন ভিডিও দিয়েছিল, ছোট্ট একটা আপডেট দিয়েছিল যে যারা টাকা পান তারা আমার বাড়িতে আসবেন, টাকা মিটিয়ে দেওয়া হবে। কিন্তু সোশ্যাল মিডিয়ায় যাকে দিয়ে আমাকে অপমান করাচ্ছেন তার খেসারত তো দিতে হবে, তাই না? এটা তো আপনাদের ভাবা উচিত যে আমরা যখন টাকা দিয়েছি তখন কিন্তু আমরা কাউকে সাক্ষী রেখে দিইনি, বিশেষ করে এই ছেলেটিকে তো সাক্ষী রেখে দেননি আপনারা, যাকে আপনারা এখন ভয়েস রেকর্ডগুলো পাঠাচ্ছেন। দিয়েছিলেন কি? সেই প্রমাণটাও তাহলে আপনারা আমাদেরকে দেবেন, ঠিক আছে? আমরা রোহন আমাদের দত্তক পুত্র নয়, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের দত্তক পুত্র, দত্তক ছেলে, দত্তক জামাই বা দত্তক বন্ধু কেউ নয়। রোহন অ্যাজ এ ক্রিয়েটার, আমরাও ক্রিয়েটার। হ্যাঁ, সোনামার জন্য আমরা রোহনকে ভালোবাসি। আর রোহনের কিছু কাজকর্ম দেখেছিলাম যেগুলো দেখে সত্যিই ভালো লেগেছিল, অসহায় মানুষের পাশে দাঁড়ায়, সেই জিনিসগুলো দেখে ভালো লেগেছিল। আর সেই দেখে আপনিও রোহনের পাশে এসেছিলেন। যারা টাকা দিয়েছিলেন রোহনকে ধার, যারা সোশ্যাল মিডিয়ায় এখন রোহনকে নোংরা করছেন, মানে চিটিংবাজ হিসাবে সাব্যস্ত করছেন, তারাও রোহনকে ভালোবেসে, সোনামাকে ভালোবেসেই কিন্তু টাকাগুলো দিয়েছিলেন, তাই না? আমরা তো এত ভালোবাসি, আমি তো ওর বাড়ি পর্যন্ত ঘুরে এলাম, 10 মিনিট ওর বাড়িতে থেকে বসে ভিডিও করে নিয়ে চলে এলাম। কই আমি তো 10টা টাকা দিইনি রোহনকে, না আমি দিইনি, কোনো কেউ বলতে পারবে না আমি 10টা টাকা দিয়েছি, আর না রোহনের ওই সব টাকা পয়সার ভাগ নিয়েছি। যারা যারা এই কথাগুলো বলছে তাদের কিন্তু প্রমাণ দিতে হবে। ওই ঢোলা থানা বলো আর ঘোলা থানাই বলো না কেন, যেখানে নিয়ে যেতে হবে সেখানে গিয়েই কিন্তু আমি তাদেরকে প্রমাণ চাইবো, আমি কিন্তু ছাড়বো না, এটাও আমি বলে দিলাম। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে টেনে নিয়ে যাওয়ার কোনো যুক্তি নেই। যখন রোহন বিবাহিত নয়, রোহন গার্লফ্রেন্ডের জন্য মদ খাচ্ছে, এই বন্ধুগুলোই বলেছিল। আজকে হঠাৎ তারা বলছে রোহনের দুটো বউ আছে, একটা বাঙালি হিন্দু বউ, একটা মুসলিম বউ, তারপরেও আবার গার্লফ্রেন্ড। রোহনের ক্যামেরা কে ধরে দেয়? রোহনের বউ ধরে দেয়। তা তোমরা এই এতগুলো ছেলে যারা সোনামাকে নিয়ে ভিডিও করেছো, তাহলে তোমরাও তো এই মিথ্যেটাকে আমাদের সামনে ছড়িয়ে দিয়েছো, দাওনি? প্রত্যেকে সোনামার বাড়িতে গেছো, রোহনের বাড়িতে গেছো এবং রোহনের মেয়েকে নিয়ে ভিডিও করেছো, রোহনের সাথে ভিডিও করেছো। কেন তোমাদের ক্যামেরায় একবার রোহনের বউকে আমরা দেখতে পাইনি? তার মানে তোমরাও এই মিথ্যেটাকে প্রশ্রয় করে নিজেদের চ্যানেল বার করেছো, তাহলে তোমরাও সমান পরিমাণ দোষী। শুধু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দোষ দিও না, আমরা তো না দেখে ওকে নিয়ে ভিডিও করেছি।
আর তোমরা তো দেখে একই পাড়ায় থেকে একসাথে চা খেয়ে বন্ধুত্ব করে খেয়ে দিয়ে সবকিছু করে বন্ধুত্ব করেছো, কেন তোমরা ছাড়াওনি? কেন তোমরা তখন বলনি যে না রোহনের বউ আছে, একটা না দু দুটো বউ আছে, একটা হিন্দু একটা মুসলিম, কেন বলনি? তাহলে তোমরাও সেগুলোকে সাপোর্ট করেছো। রোহন গার্লফ্রেন্ডের জন্য মদ খেয়ে এরকম করেছে, তোমরাও বলেছো। তাহলে তোমরাও আমাদের সাথে, আমরা যারা ওকে সাপোর্ট করে ওকে মানে ওর মিথ্যেটাকে আমরা সাপোর্ট করছি, তা তোমরাও কি করনি? তোমরা তো কাঁধে কাঁধ মিলিয়ে সাপোর্ট করেছো। তোমরা আমাদেরকে ফাঁসাতে চাও? সাহস থাকলে ফাঁসিয়ে দেখিও একবার। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি একটাই কথা বলবো, তোমরা নোংরামোর চূড়ান্ত পর্যায়ে গিয়ে করেছো, যেটা আমরা করিনি। আমরা ভিডিও টু ভিডিও করেছি, আমরা ভিডিওতে যা দেখেছি তাই করেছি। আর তা ক্রিয়েটার ওদের ফোন নাম্বার পাওয়াটা কিন্তু কোনো বড় কথা নয়, সবার নাম্বার সবার কাছে আছে, কারণ এরা নিজেদের নাম্বারগুলো ভিডিওর ওপরে দিয়ে দেয়, কমেন্ট বক্স ইয়েতে দিয়ে দেয়, কি বলে ডেসক্রিপশানে নাম্বার দিয়ে দেয়। অতএব এদেরকে ফোন করে কথা বলাটা কোনো ব্যাপার নয়। আর ফোন করে কথা বললেই যে ভেতরের খবর জেনে এনে ভিডিও করা হয় তা নয়। যখন অসুস্থ ছিল তখন মাঝে মধ্যে ওরা আপডেট দিতে পারতো না, সেই সময় আমাকে ফোন করে বলতো বা দেবশ্রীদিকে ফোন করে বলতো যে আন্টি তোমরা একটুখানি এটা দর্শকদের জানিয়ে দাও, কারণ ওই সময় আমাদের ভিডিওতে লোক জানতে চাইতো, ওরা দিতে পারতো না ভিডিও, আমাদের কাছে জানতে চাইতো যে রোহনের কোনো খবর আছে আন্টি, বা দেবশ্রীদিকে বলতো যে রোহনের কোনো খবর আছে, তোমরা জানো কি অবস্থায় আছে না আছে। আমরা সেই সময় ওদের দেওয়া তথ্যগুলো তুলে দিয়েছি। এই নয় যে আমরা তথ্য জানার জন্য ফোন করে করে এই করে করে আমরা তথ্য জেনে দিয়েছি, না, সেটা নয়। যেটা যে জানে না সেটা জেনে নিয়ে ভিডিও করা বা কথা বলা আমার মনে হয় ভালো। তারপরে হচ্ছে সোনামাকে নিয়ে প্রত্যেকটা বন্ধু ভিডিও করেছে, এখনো পর্যন্ত রোহন বলার পরেও তাদের চ্যানেলে সেই ভিডিওগুলো জল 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 করছে, এখনো পর্যন্ত ভিডিও কেউ ডিলিট করেনি। কেন করনি? কেন করনি? রোহন তো খুব খারাপ ছেলে, রোহনকে নিয়ে ব্যবসা করতে তোমাদের অসুবিধা হয়নি, রোহনের বাচ্চাকে বেঁচে খেতে তোমাদের অসুবিধা হয়নি, অথচ রোহন দুটো টাকা তুলেছে লোকের থেকে, সেইটা তোমাদের জ্বালা পোড়া করছে। কেন গো, কেন? রোহনের সন্তানটা রোহনের নিজের সন্তান, তোমরা প্রচার করছো, তার নিজের সন্তানকে নিয়ে, ওর সন্তানকে নিয়ে তোমরা কেন ভিডিও করেছো? হ্যাঁ, আসো তো দেখি, ক্ষমতা থাকলে আমাদের বাড়ির এই সন্তানটাকে নিয়ে ভিডিও করতে, ক্ষমতা থাকলে এসে দেখাও। প্রতিদিন তোমরা এই ভিডিওগুলো মুখে দেখি কি হ্যাঁ করো, ও তো সেই আসো তো দেখি যে প্রতিদিন আমার বাড়ি আসবে আর এই বাচ্চাটাকে বাইরে নিয়ে গিয়ে গিয়ে ভিডিও করে আসবে, না হবে না সেটা।
জোয়ান।
কিন্তু রোহন তোমাদেরকে ভালোবাসতো, তোমাদেরকে বন্ধু হিসাবে মেনে তার বাচ্চাটাকে, তার নিজের বাচ্চাই হোক কোরানো বাচ্চাই হোক, তোমাদেরকে দিয়েছে। আর তোমরা প্রত্যেকে তোমাদের চ্যানেল দাঁড় করিয়েছো রোহনকে এবং রোহনের মেয়েকে বেচে। অন্যায় হয়নি সেটা? হয়নি? তখন কি বলতে, অনাথ বাচ্চা, কুড়িয়ে পাওয়া বাচ্চা, যদি তখনও বলতে তাহলে আমরা সবাই তোমাদের দিকেই সাপোর্ট করতাম, কখনো রোহনকে নয়। কারণ রোহন মিথ্যেবাদী, রোহন ফ্রড, রোহন চিটিংবাজ, রোহন দু দুটো বিয়ে করার পরেও মিথ্যে কথা বলছে। আমরা সেরকম মানুষকে কখনো সাপোর্ট করতাম না, আজও করবো না যদি সত্যি করে সেটা প্রমাণিত হয়।
এত ভালোবাসি আমরা সবাই, তারপরেও তো যেখানে এই কথাগুলো তোমরা নিজেরা তোমাদের ভিডিওতে বলেছো, সেখানে তোমরা অন্যায় করনি। রোহন লুকিয়েছিল লুকিয়েছিল, তোমরা লুকাওনি। এই ভিডিওর সামনে এসে অনেকেই অনেক পরিবারের, নিজের পরিবারের কথা বলে না, তো কি হয়েছে? রোহনও না হয় বলেনি আমাদের কাছে, তাতে কি এসে যায়? কিন্তু তোমরা কি বলেছিলে? এখন যেমন রোহনের চিট্টা বের করছো তোমরা, কালা চিট্টা বার করতে বসেছো, তখন কেন তোমরা বন্ধুরা করনি? প্রত্যেকটা ভিডিও তো আমি মেয়ে তুষারের, শাহরুখের সবার নাম করে বলছি, আমি কিন্তু সবার ভিডিও দেখি, আগেও দেখতাম, এখনও দেখি, কারণ তাদের সাথে তো আমার কিছু হয়নি, তারা আমাকে নিয়ে বলেছে বলেছে, তাতে কিচ্ছু যায় আসে না। কিন্তু একটাই কথা বলবো, বাচ্চাগুলো বাচ্চাই, বাচ্চাদেরকে নিয়ে নোংরামো করো না, বাচ্চাদেরকে কখনো আলাদা করিও নি। আমি প্রত্যেকটা বাচ্চাকে ভালোবাসি, যেমন ছোট্ট তামিমকে ভালোবাসি, তেমন ওই পরীকে ভালোবাসি, তেমন সোনামাকেও ভালোবাসি। কিন্তু এইখানে এসে যে বাচ্চা নিয়ে যে নোংরামোটা এখন তোমরা শুরু করেছো, এটা কিন্তু ঠিক নয়। এর আগেও তোমাদের ভিডিও থেকে কিন্তু আমরা প্রমাণ পেয়েছি যে এই বাচ্চাটা কুড়িয়ে পাওয়া বাচ্চা। তোমরা বলেছো, তোমরা এই বন্ধুরা, তোমাদের ভিডিওগুলো কিন্তু আছে এখনো পর্যন্ত। আর সোনামার ছবি চিপকে, রোহনের ছবি চিপকে তোমরা ভিডিও বানাচ্ছ। তোমরা না, আমি তো অন্যদের কারোর কথা এখন বলতে চাই না। এই ছেলেটি যে সোশ্যাল মিডিয়ায় রোহনের চ্যালেঞ্জ চ্যালেঞ্জ চ্যালেঞ্জ, তো সেই চ্যালেঞ্জ নিয়ে যে ভিডিও করছে প্রতিদিন, তাকে বলছি, প্রতিদিন রোহনের ভিডিও আর রোহনের ভিডিও ক্লিপিংস, তার সাথে সাথে রোহনের ছবি, রোহনের মেয়ের ছবি চিপকে চিপকে নিজের চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করছে, আর কিচ্ছু না। আজকে রোহন টাকা নিয়েছে, রোহনের বাবা বুঝবে, রোহন বুঝবে, রোহনের মা বুঝবে, রোহনের পুরো পরিবার বুঝবে। তোমার এত গায়ে জ্বালা লাগছে কেন? আর যারা টাকা দিয়ে আজকে রোহনকে রাস্তায় নামানোর চেষ্টা করছে না পাওয়া থেকে, তারাও কিন্তু একটু বুঝে শুনে করুন কাজগুলো, একটু বুঝে শুনে করুন। টাকাটা পেয়ে নিয়েছেন আপনারা, সরাসরি ওর সাথে যোগাযোগ করুন, সরাসরি ওর বাড়ি যান, লিসান আছে পাশেই, লিসানের সাথে যোগাযোগ করুন, যে রোহনের সাথে সবসময় থাকে, নিশ্চয়ই আপনাদের মানে সুরাহা হবে। এইসব করে কি হবে? এইসব করে কিচ্ছু হবে না। তবে রোহন ভিডিও করে যেটা বলেছে সেইটা যদি হয়, সেটার জন্য তৈরি থাকো। চ্যালেঞ্জ দিয়েছে না চ্যালেঞ্জ, রোহন কিন্তু চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে নিয়েছে। তো চলো বন্ধুরা, এটুকুই বলার ছিল। সোশ্যাল মিডিয়ায় সে কাউকে হঠাৎ করে নোংরা করতে বসলেই সে নোংরা হয়ে যাবে তা তো নয়। হ্যাঁ, নোংরা কাজ করলে সে নোংরা হবে, এটা একদম একদম ঠিক কথা। তবে যারা যারা টাকা নিয়ে পাচ্ছেন না এবং ওই মিডিয়াতে ওই ছেলেটির কাছে এসে বলছেন, মিডিয়াতে আপনাদের ভয়েস রেকর্ড পাঠাচ্ছেন, আমি বলবো টাকা নেওয়ার সময় কিন্তু কাউকে সাক্ষী রেখে আপনারা করেননি, কাউকে না, না কন্ট্রোভার্সি দিদিদের, না ওদের, না রোহনের পরিবারকে, কাউকে না। রোহনকে ভালোবেসে, তার বাচ্চাকে ভালোবেসে আপনারা দিয়েছেন, আর এখন রোহনের সর্বনাশ করার জন্য উঠে পড়ে লেগেছেন। বাহ, কি ভালোবাসা আপনাদের, হাততালি। তো চলো বন্ধুরা, এখানেই শেষ করলাম। টাটা।